এই তো এই তো এবার জমবে মজা, শেয়ালে শেয়ালে টক্কর হবে।
ওটা শেয়ালে শেয়ালে নয়, ওটা হলো শেয়ানে শেয়ানে। আজব ফ্যামিলি একটা।
সেই জন্যই তো আমি তোমার সঙ্গে প্রেম করে তোমাকে বিয়ে করে তোমার ফ্যামিলিতে এসে ফ্যামিলি চেঞ্জ করার প্ল্যান করছি।
কি তুমি আমাকে বিয়ে করে এই ফ্যামিলিতে আসবে? মোটেই নয়, তার আগে আমি মেজদার মতো সন্ন্যাস নিয়ে নেবো, বলে দিলাম, বোম বলে। হ্যাঁ,
তার আগে না আমি তোমাকে কিডন্যাপ করে বিয়ে করে নেবো।
এই কি হচ্ছে?
স্টুপিড ফেলো।
হ্যাঁ, বিয়ে
এই বাড়িতে চিয়া?
ভাবতে পারছো মনা?
চুপ!
যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। বম বলে।
তেইশে ডিসেম্বর মহা সোমবার, উড়ান, রাত আটটায় Star Jalsha।